মাসে 50 থেকে 60 হাজার বা দিনে 1, 2, 3 হাজার টাকা ইনকাম করা সম্ভব?
জি ইনশাল্লাহ, 2-3টা মোবাইল ঠিক করলে দিনে 2-3 হাজার টাকা ইনকাম করা পসিবল, বা আরও বেশিও হয় অনেক জায়গায়।
আচ্ছা,
একটা নতুন দোকানেও দেখা গেল প্রতিদিন 2-3 হাজার টাকা করে ইনকাম করলে মাসে প্রায় 40-50 হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করা যায়। আবার যারা প্রফেশনালি অনেক দিন হয়ে গেছে, দোকানে অনেক হিউজ পরিমাণ কাস্টমার, তারা কিন্তু 1 লাখ টাকার উপরে ইনকাম করতেছে।
করা সম্ভব। দর্শক, আমরা এক সৌদি প্রবাসী ভাইকে পেয়েছি যিনি মূলত ছুটিতে এসে কাজ শিখেছেন। আগেও কাজ করতো, কিন্তু অ্যাডভান্স এখান থেকে আবার শিখেছেন, তাই তো?
জি, আলহামদুলিল্লাহ একদম ফার্স্ট ক্লাস।
অ্যাডভান্স এখানে কেমন শেখায়?
আপনি যদি না বোঝেন একবার জায়গায় 10 বার জিজ্ঞাসা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো রাগ ইয়ে নেই।
তারপরেও আপনি কি স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ।
মোবাইল সার্ভিসিংয়ের এই সেক্টরটার ডিমান্ড কেমন দেশের বাইরে?
সর্বত্র এটা খুব ডিমান্ড অনেক বেশি,
যদি নিজস্ব প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে 2 থেকে 4 লাখ টাকা ইনকাম করা সম্ভব, বা এটা কি মানে সত্য?
কোনো ব্যাপার না, রিয়েল। আমি দীর্ঘদিন যাবত এখানে।
এই কোর্সের মধ্যে বেসিক এবং অ্যাডভান্স দুইটাই শিখাবো, মোবাইল সার্ভিসিংয়ের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ শিখাবো। পাশাপাশি আমাদের এখান থেকে কাজ শিখে যাওয়ার পরেও যদি কারো কোনো খুঁটিনাটি কাজে সমস্যা হয়, সেক্ষেত্রে সে আবারও এক সপ্তাহের জন্য আসতে পারবে ফ্রি কোর্সে, সেজন্য আমরা আলাদা কোনো ফি নিচ্ছি না।
কেমন শেখায় টিচাররা?
হ্যাঁ, খুব ভালো যত্নের সাথে শেখায়। না, এখানে যে ট্রেনাররা আছে তারা অনেক আন্তরিকতা, আগ্রহের সাথে শেখায়, রাগারাগি করে না, সুন্দর করে বুঝায়। একবার না বুঝলে মোটামুটি স্যাররা বারবার বলে যে যে যেটা বুঝবেন না আসবেন শিখাই দিব, বা স্যাররা এদিক দিয়ে চলাফেরা করে কে কি করতেছে না করতেছে দেখতেছে, না পারলে হাতে ধরে শিখাই দেয়।
ফ্রেন্ডলি আছে, তাই তো?
হ্যাঁ, ফ্রেন্ডলি অনেক।
এখান থেকে বের হয়ে তারা কি মার্কেটের জন্য উপযোগী হবে সেভাবে শেখাচ্ছেন?
জি জি, সেভাবে শেখাচ্ছি। আমাদের দোকানে যে কাস্টমার ফোন নিয়ে আসে ওই ফোনগুলো ঠিক করে আমরা ক্লাস করাচ্ছি। তো যার মাধ্যমে একদম বাস্তবমুখীভাবে একটা ফোন কাস্টমার আনার পর সেটা কিভাবে খুলতে হবে, কিভাবে ঠিক করতে হবে, কিভাবে ফোনটা সম্পূর্ণ ফিটিং করে কাস্টমারকে বুঝাই দিতে হবে, সেই পর্যন্ত আমরা শেখাচ্ছি।
ক্লাস করাচ্ছেন,
বেশিরভাগ হচ্ছে রানিং বোর্ড পাই আমরা, ডেড বোর্ড পাই না, কিন্তু রানিং বোর্ড পাই।
রানিং বোর্ড পান।
ওনারাই কালেক্ট করে আমাদেরকে রানিং বোর্ডগুলো এনে দিয়ে দেয়।
এটা শিখে কি করতে যাচ্ছেন?
আমি নিজে সুনামগঞ্জে একটা ব্যবসা দিতে যাচ্ছি।
আমাদের এখানে সরকার কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট পাবেন, যেটা যারা বিদেশ যাবে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্পফুল হবে। পাশাপাশি যারা ভালো কোনো প্রতিষ্ঠানে জব করতে চায়, যেমন অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যেখানে আমাদের সার্টিফিকেটটা শো করলে কিন্তু আপনার চাকরিটা কিন্তু সেক্ষেত্রে খুব সহজ হয়ে যাচ্ছে।
আমার থেকে এই যে মোবাইল সার্ভিসিংয়ের কাজটা অনেক ভালো লাগে, যার কারণে আমি ইউটিউবে সার্চ করি এবং মোবাইল সার্ভিসিংয়ের জন্য কোন ট্রেনিং সেন্টারটি ভালো হবে সেটা দেখি। ওখান থেকে একটা ভিডিও যখন আমি দেখি, ওই ভিডিওর কমেন্টে লেখা ছিল বাংলাদেশের বেস্ট ট্রেনিং সেন্টার হচ্ছে gsm rahat training centre.
আচ্ছা আচ্ছা,
তো আমি ওই ট্রেনিং সেন্টারটা আমি ইউটিউবে সার্চ করি যে gsm Rahat mobile training centre, এটা লেখার পরে এই gsm rahat YouTube চ্যানেলটি আমার কাছে আসে। এরপরে আমি ভিডিও দেখি, ভিডিও দেখে আমার ভালো লেগেছে, এজন্য আমি এখানে এসেছি।
এখন এখানে এসে কেমন দেখতেছেন? আদৌ কি ওই রকম সার্ভিস পাচ্ছেন যেটা ভেবে এসেছিলেন?
জি আলহামদুলিল্লাহ, আমি এই 18 দিনে আমি যেটা ভেবে এসেছি ওইটা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
যারা বেকার আছে বা এদিকে ওদিকে ঘোরাফেরা করতেছে তাদের জন্য কি বলবেন আপনি?
জি, তাদের জন্য বলবো আপনারা একবার হলেও আমাদের এই ট্রেনিং সেন্টার gsm rahat এটায় আসতে পারেন। পাশাপাশি আপনারা আমাদের কাজের যে গুণগত মান এটা যাচাই করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকেও আপনি দেখে নিতে পারেন যে আমরা কিভাবে হাতে ধরে ছাত্রদেরকে কাজগুলো শিখাই। আপনি যাচাই করার পরে আমাদের প্রতিষ্ঠানে একবার হলেও ভিজিট করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা বেকার বসে আছেন বা একটা হ্যান্ড স্কিল শিখে স্বাবলম্বী হতে যাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। যারা দিনে 2 থেকে 3 হাজার, মাসে 50 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে চান, সেটা অবশ্যই হ্যান্ড স্কিল শিখে তাদের জন্যই মূলত আজকের ভিডিওটা। তো আমরা আজকে এই ভিডিওতে সন্ধান দিব কোথা থেকে আপনারা হ্যান্ড স্কিল শিখে নিজেরা স্বাবলম্বী হতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক ভাই মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং নিচ্ছে। আপনারা চাইলে শুধু মোবাইল সার্ভিসিং না, যে কোনো ট্রেনিং নিয়েই কিন্তু নিজেরা স্বাবলম্বী হতে পারেন। সো আমি যদি এইদিকে দেখাই, তারা কিন্তু মোবাইল সার্ভিসিং এর এখানে ট্রেনিং নিচ্ছে। প্রতিটা স্টুডেন্ট কিন্তু আলাদা আলাদা সেট আপ নিয়ে এখানে বসে আছে। তো আমরা আজকে এসেছি gsm rahat ট্রেনিং সেন্টারে, তারা কিন্তু মোবাইলের যে ট্রেনিং সেটা কিন্তু দিয়ে থাকে। আর আমাদের সঙ্গে আছে রাহাত ভাই। রাহাত ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
রাহাত ভাই, gsm Rahat mobile training centre, এই ট্রেনিং সেন্টার দেওয়াটা আপনি কিভাবে শুরু করলেন, অর্থাৎ এই উদ্যোগটা কিভাবে নিলেন?
একটা সময় আমি নিজেও বেকার ছিলাম, ভালো কিছু করতে পারিনি। তো সেই প্রসঙ্গ থেকেই হচ্ছে স্ট্রাগলিং করতে করতে আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। তো আমি আসলে বেকার যারা ভাই রয়েছেন তাদের দুঃখটা বুঝি, যার কারণে হচ্ছে আমরা ফ্রিতে ইউটিউব চ্যানেলে মোবাইল সার্ভিসিং বেসিক কোর্সটা রেখেছি। পাশাপাশি আমরা বিভিন্ন রকম মোবাইল ফোনের সমস্যার সমাধান সেখানে ভিডিও দিয়ে থাকি। আপনারা চাইলে সবাই ফ্রিতে সেই ভিডিওগুলো দেখে মোবাইল সার্ভিসিং শিখতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে gsm rahat.
So ভাই, আপনার এখানে কত মাসের কোর্স?
আমাদের এখানে দুইটা সিস্টেম, যারা হচ্ছে পার্ট টাইম শিখবে, যে চাকরি করে চাকরির পাশাপাশি শিখবে, তাদের জন্য হচ্ছে প্রতিদিন 3 ঘন্টা ক্লাস, 3 মাসের কোর্স।
আচ্ছা
আর যারা ঢাকার বাইরে থেকে আসবে বা অনেকে বিদেশ থেকে আসছে বা বিদেশ যাবে, হাতে সময় কম আছে, তাদের জন্য হচ্ছে প্রতিদিন 10 ঘন্টা ক্লাস, 1 মাসের কোর্স। অর্থাৎ প্রতিদিন 10 ঘন্টা করে ক্লাস করলে এক মাসে হচ্ছে 300 ঘন্টা সময় পাবে।
আচ্ছা, শুক্র শনিবার বন্ধ নাই, মানে টানা 30 দিন ক্লাস?
না, কোনো বন্ধ নাই, টানা 30 দিন ক্লাস। যদি কারো এক মাসে কমপ্লিট না হয় সেক্ষেত্রে আমরা আরও সময় বাড়িয়ে দিব।
ওকে।
সেক্ষেত্রে আলাদা কোনো কোর্স ফি আমরা নিচ্ছি না, জাস্ট থাকা খাওয়ার খরচটা দিলেই তখন হবে।
আচ্ছা, থাকা খাওয়ার বিষয়টা, অনেকে কিন্তু এই এক মাসের জন্য কোর্স করতে আসবে আপনার এখানে, এসে বাসা ভাড়া নিতে গেলে সেখানে ভেজাল, কারণ ব্যাচেলরদের বাসা ভাড়া দিতে চায় না। সেক্ষেত্রে আপনার কি করেছেন?
আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আমাদের এখানে থাকার জন্য ফ্ল্যাট বাসা রাখা আছে আমাদের নিজস্ব। পাশাপাশি আমাদের এখানে ঘরোয়াভাবে খাবারের সুব্যবস্থা আছে। আমাদের এখানে থাকা খাওয়ার খরচটাও খুব কম, মাত্র 5000 টাকায় আমরা থাকা খাওয়া দিচ্ছি।
তো ভাই, এই এক মাসের যে কোর্স, এই এক মাসের কোর্সের ভিতরে বেসিক থেকে অ্যাডভান্স সব কি শেখা সম্ভব?
জি অবশ্যই, আমরা এই কোর্সের মধ্যে বেসিক এবং অ্যাডভান্স দুইটাই শিখাবো। মোবাইল সার্ভিসিংয়ের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কাজ শিখাবো। পাশাপাশি আমাদের এখান থেকে কাজ শিখে যাওয়ার পরেও যদি কারো কোনো খুঁটিনাটি কাজে সমস্যা হয় সেক্ষেত্রে সে আবারও এক সপ্তাহের জন্য আসতে পারবে ফ্রি কোর্সে। সেজন্য আমরা আলাদা কোনো ফি নিচ্ছি না।
কোর্স ফি নিচ্ছেন না, ওকে।
এটা হচ্ছে আমাদের সিস্টেমের আয়ত্তে আর কি।
এই কোর্সটা আপনারা কত নিচ্ছেন?
যেটা অন্যান্য জায়গায় 40-50 হাজার টাকা কোর্স ফি, সেটা আমরা নিচ্ছি মাত্র 25,000 টাকা।
25,000 টাকায়।
জি
অর্থাৎ অন্য জায়গায় যেটা 50,000 টাকার কোর্স সেটা 25,000 নিচ্ছেন।
জি জি।
ভাই টাকা তো কম নিচ্ছেন, কিন্তু কোয়ালিটি কমাই দিবেন নাকি আবার?
না, কোয়ালিটি কমার কিছু নাই। আমাদের এখানে সব কিছু হচ্ছে প্র্যাকটিক্যালভাবে আমরা শিখাবো। আমরা একদম ছাত্রদেরকে হাতে ধরিয়ে শিখাচ্ছি। পাশাপাশি কাস্টমারের ফোন এনে প্র্যাকটিক্যালভাবে ফোনটা রানিং করে তারপর ওই ফোনটা আমরা কাজ করে ছাত্রদেরকে দেখাচ্ছি, ক্লাস করাচ্ছি এবং তাদেরকে মোবাইল ফোন দিতেছি বিভিন্ন রকম সমস্যাযুক্ত, যেই মোবাইল ফোনগুলো তারা ঠিক করে নিজেদের কনফিডেন্স বাড়াচ্ছে এবং এভাবে কাজ করলে ইনশাল্লাহ দ্রুত এবং ভালোভাবে কাজ করতে পারবে।
আচ্ছা, সেটাতে কি মাসে 50 থেকে 60 হাজার বা দিনে 1, 2, 3 হাজার টাকা ইনকাম করা সম্ভব?
জি ইনশাল্লাহ 2-3টা মোবাইল ঠিক করলে দিনে 2-3 হাজার টাকা ইনকাম করা পসিবল, বা আরও বেশিও হয় অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা, যারা সিনিয়র তারা কি এর চেয়েও বেশি করতে পারে?
ঠিক আছে, অবশ্যই হ্যাঁ, এর চেয়ে বেশি করতে পারবে। পাশাপাশি হচ্ছে একটা নতুন দোকানেও দেখা গেল প্রতিদিন 2-3 হাজার টাকা করে ইনকাম করলে মাসে প্রায় 40-50 হাজার টাকা কিন্তু অনায়াসে ইনকাম করা যায়। আবার যারা প্রফেশনালি অনেক দিন হয়ে গেছে, দোকানে অনেক হিউজ পরিমাণ কাস্টমার, তারা কিন্তু 1 লাখ টাকার উপরে ইনকাম করতেছে।
করা সম্ভব। অর্থাৎ একটা বেকার ভাই যদি আপনার এখানে এক মাসে শেখে, পরে যদি 6 মাস বা 1 বছর যদি প্র্যাকটিস করে বা কোনো দোকানে থেকে কাজ করে, করে যদি নিজে একটা দোকান দেয়, সেক্ষেত্রে কি মাসে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব?
জি জি সম্ভব, জি অবশ্যই সম্ভব।
সম্ভব। সেক্ষেত্রে আপনারা যে শেখাচ্ছেন, শেখানোর জন্য কিন্তু ইকুইপমেন্ট লাগে, মাদারবোর্ড লাগে, তারপর হচ্ছে হট গান লাগে, তারপর মাইক্রোস্কোপ লাগে, বা এগুলো কি দিতে পারবেন?
জি জি, আমাদের এখানে প্রত্যেকটা ছাত্রদের জন্য আলাদা আলাদা মাইক্রোস্কোপ রয়েছে এবং আমাদের যে ইকুইপমেন্টগুলো আছে সব কিছু হচ্ছে হাই লেভেলের, যাতে তারা খুব ইজিলিভাবে, স্মুথলিভাবে, কমফোর্টেবলভাবে কাজগুলো করতে পারে।
আচ্ছা, ওকে,
যেটা অন্যান্য জায়গায় দেখা গেল মাইক্রোস্কোপ দেওয়া হয় না, 50 জন একসাথে শিখাচ্ছে কিন্তু 10টা মাইক্রোস্কোপ আছে আর নাই।
হুম হুম
আবার দেখা গেল 1500-2000 টাকা দামের হটগান দিয়ে কাজ শেখাচ্ছে। বাট আমাদের এখানে সব কিছু কিন্তু হাই লেভেলের। আমাদের এখানে যেই হটগানগুলো দেখতে পাচ্ছেন, এক একটা হটগানের প্রাইস হচ্ছে মার্কেটে প্রায় 8 থেকে 10 হাজার টাকা।
হুম, 8 থেকে 10 হাজার টাকা, ওকে।
হ্যাঁ, তো যারা আবার 1500 টাকার হটগান দিয়ে আইসি রিভলিং করছে, দেখা গেল নতুন হাতে ওই হটগান তাদের জন্য প্রযোজ্য না, বা আইসি লেভেলের কাজ করার জন্য কিন্তু সেটা কিন্তু প্রযোজ্য না।
হুম, ওকে,
মূলত হচ্ছে বর্তমানে বিভিন্ন রকম চিপা চাপা অলিতে গলিতে মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার রয়েছে। দুঃখজনক বিষয় হচ্ছে সবাই আসলে প্র্যাকটিক্যালভাবে শেখায় না, বাট আমরা যেটা দিচ্ছি, আমরা এখানে প্রত্যেকটা ছাত্রকে হাতে ধরিয়ে প্র্যাকটিক্যালভাবে আমরা শেখাচ্ছি। পাশাপাশি আমরা যে ক্লাসগুলো করাই, অনেক জায়গায় তো জাস্ট লেখালেখি করে ক্লাস করানো হয়। সাপোজ আপনি বাইক চালানো শিখবেন, আপনাকে যদি কেউ লেখালেখি করে শেখায়, আপনি 6 মাসে কি তা পারবেন শিখতে?
অবশ্যই না।
যদি আপনাকে কেউ হাতে কলমে শিখিয়ে দেয় এবং আপনি নিজে বাইক চালানো প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু সম্ভব। ঠিক একইভাবে আমরা মোবাইল সার্ভিসিং যে কাজগুলো শেখাবো, আমাদের বিভিন্ন রকম ক্লাস থাকে, নেটওয়ার্কের ক্লাস, নেটওয়ার্ক সমস্যা, চার্জিং সমস্যা, লাইটিং সমস্যা, গ্রাফিক সমস্যা, বিভিন্ন রকম মাদারবোর্ড জনিত প্রবলেম রয়েছে একটা ফোনের মধ্যে, বা অ্যাভারেজ বিভিন্ন রকম প্রবলেম থাকে। তো এই প্রবলেমগুলো হচ্ছে আমরা আমাদের দোকান থেকে কাস্টমারের ফোন এনে সেটা দিয়ে আমরা ক্লাস করিয়ে থাকি, একদম স্টেপ বাই স্টেপ ডায়াগ্রাম বুঝিয়ে এবং সমস্যাটা কোন জায়গা থেকে হবে সেটা প্রথমে থিওরিক্যালভাবে ভালোভাবে প্রাথমিক ধারণা দিয়ে তারপর আমরা ফোনটা ঠিক করে ওকে করে প্র্যাকটিক্যালি আমরা ছাত্রদেরকে দেখিয়ে থাকি। এবং ছাত্রদেরকে আমরা অ্যাভারেজ বিভিন্ন রকম রানিং মোবাইল ফোন দেই, যেগুলো তারা বিভিন্ন রকম সমস্যা পেয়ে থাকে, এই সমস্যাগুলো তারা ঠিক করার মাধ্যমে নিজেদের মধ্যে একটা কনফিডেন্স তৈরি করে থাকে।
আচ্ছা
সো এইভাবে হচ্ছে আমরা প্রত্যেকটা ছাত্রদেরকে শেখাই।
ভাই, এই যে স্টুডেন্টরা আছে এখানে, এখান থেকে বের হয়ে তারা কি মার্কেটের জন্য উপযোগী হবে সেভাবে শেখাচ্ছেন?
জি জি, সেভাবেই শেখাচ্ছি। আমাদের এখান থেকে আমাদের দোকানে যে কাস্টমার ফোন নিয়ে আসে ওই ফোনগুলো ঠিক করে আমরা ক্লাস করাচ্ছি। তো যার মাধ্যমে একদম বাস্তবমুখীভাবে একটা ফোন কাস্টমার আনার পর সেটা কিভাবে খুলতে হবে, কিভাবে ঠিক করতে হবে, কিভাবে ফোনটা সম্পূর্ণ ফিটিং করে কাস্টমারকে বুঝাই দিতে হবে, সেই পর্যন্ত আমরা শেখাচ্ছি।
ক্লাস করাচ্ছেন। রাত ভাই, আপনি তো অনেক কিছুই বললেন, তো এরকম অনেক দোকানদারের কাছে গেলে দোকানদার বলবে আমার পণ্য ভালো, আমার পণ্য নেন। আপনাদের কাছে আসলে আপনারা বলবেন যে অনেক ভালো। আমি একটু আপনাদের যে স্টুডেন্ট আছে তাদের থেকে একটু রিভিউ নেই, ওকে?
জি অবশ্যই।
তো দর্শক, আমরা এখন স্টুডেন্ট থেকে রিভিউ নেব। দর্শক, gsm rahat ট্রেনিং সেন্টার অনেকে ট্রেনিং নিচ্ছে, আমরা এমন দুই একজন ভাইয়ের সঙ্গে কিন্তু এখন কথা বলবো। তো এখানে একজন ভাইকে দেখতে পাচ্ছি কাজ করতেছে, আমরা একটু ডিস্টার্ব করি। ভাই, একটু যদি কথা বলতেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কোথা থেকে এসেছেন আপনি?
আমি আসছি কুমিল্লা 14 গ্রাম থেকে।
gsm rahat ট্রেনিং সেন্টারের আপনি সন্ধান কিভাবে পেলেন?
আমি প্রথমত আমাদের একটা দোকান আছে, ওটার ভিতরে আমি রাহাত স্যারের কিছু ভিডিও দেখে কাজ করতাম, বেসিক লেভেলের।
আচ্ছা, ওকে, ভাইয়ের ওই যে ইউটিউব যে চ্যানেল আছে gsm rahat, সেটা দেখে, তাই তো?
তো হ্যাঁ, ওটাতে হ্যাঁ হ্যাঁ, ওটা দেখে কাজ করতাম বেসিক লেভেলের। আমার কাছে মনে হয়েছে যে না, আমি এখানে গেলে অ্যাডভান্স লেভেলের কিছু কাজ শিখতে পারবো।
আচ্ছা আচ্ছা,
ওই চিন্তাভাবনা থেকে আমার এখানে আসা।
ওকে, অর্থাৎ আপনি আগে মার্কেট যাচাই করছেন তারপরেই তো আসছেন।
হ্যাঁ।
সো আপনারাও কিন্তু অন্যান্য জায়গাগুলো দেখবেন যে কোথায় বেস্ট, তাদের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে যে কমেন্ট সেকশনগুলো দেখবেন, ভাই কেমন শেখায় সেটা কিন্তু জেনে তারপরে আসবেন।
হ্যাঁ।
অবশ্যই আপনারা যাচাই করে তারপরে এখানে আসবেন। ভাই, সেটা আপনি যে আসলেন, আপনার তো অনেক এক্সপেকটেশন যে অনেক ভালো শেখাবে, আদৌ কি শেখাতে পারতেছে তারা?
জি জি, অবশ্যই।
কতদিন হলো আপনি আছেন?
আমার এখানে 18তম দিন।
18তম দিন, মানে এই ব্যাচে 18 দিনই চলতেছে।
জি।
কি কি শিখলেন অনেস্টলি বলবেন?
অনেস্টলি একটা মোবাইলের সর্বপ্রথম জিনিস হচ্ছে প্রবলেম ফাইন্ড আউট করা। এটা হচ্ছে সর্বপ্রথম কাজ।
আচ্ছা, হুম হুম হুম
এটা কিন্তু সবাই সহজে পারে না,
সেটাই, রোগ যদি ঠিক করতে যাওয়া যায় তারা কিন্তু রোগটা নির্ণয় করতে হবে সেই রকম।
প্রবলেম ফাইন্ড আউট করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক্ষেত্রে আমাদের স্যার আমাদেরকে যথারীতি প্রায়োরিটি দিছে। আলহামদুলিল্লাহ, আমরা এখন প্রবলেম ফাইন্ড আউট করতে পারি।
করতে পারেন।
হ্যাঁ।
ওকে, সেক্ষেত্রে এখানে শেখানোর যে ইকুইপমেন্টগুলো সেগুলো ঠিকঠাকভাবে পাচ্ছেন?
জি। হ্যাঁ, প্রপারলি পাইছি সবগুলা।
ভাই, আপনাদের তো প্রতিদিন প্রায় 9-10 ঘন্টা করে থাকতে হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, মানে এটাতে কি কোনো সমস্যা হয় না আপনাদের?
জি। না, কোনো সমস্যা হয় না আমাদের।
এটা শিখে কি করতে যাচ্ছেন আপনি?
আমার বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
দেশের বাইরে কোথায়?
হ্যাঁ, মধ্যপ্রাচ্যে।
মধ্যপ্রাচ্যে, আচ্ছা, মিডল ইস্টে। সো মিডল ইস্ট ছাড়াও কিন্তু অনেকে ইউরোপে ঢোকে।
হ্যাঁ।
ভাইয়ের যেহেতু মিডল ইস্টের কথা বললো, এখানে কিন্তু যথেষ্ট ভালো এগুলো ডিমান্ড, তাই তো দেখা যায় যে এখান থেকে ভালো একটা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ।
তো দর্শক, আপনারা যারা এভাবে কাজ শিখে দেশ এবং দেশের বাইরে জব করতে চান অথবা নিজে একটা প্রতিষ্ঠান দিতে চান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে হবে gsm rahat ট্রেনিং সেন্টারে।
হ্যাঁ, অবশ্যই।
সেক্ষেত্রে আপনি এখানে পাচ্ছেন অভিজ্ঞ টিচার, তাছাড়া এখানে কিন্তু অনেক অনেক স্টুডেন্ট ভাই আছে যারা কিন্তু বিভিন্ন জায়গায় যাচাই করে তারপরে এসেছে, আপনারাও যাচাই করতে পারেন। Thank you ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক স্টুডেন্ট, আবার অনেকে অন্য পেশাতে আছে তারপরে কিন্তু এখানে এসেছে। যেমন এই ভাই আমার মতো একজন কিন্তু ইউটিউবার, তার পাশাপাশি কিন্তু কাজ শিখতে এসেছে।
জি,
ভাই, এখানে কিভাবে আসা হলো?
এখানে আমি ট্রেনিং সেন্টারের একটা ভিডিও দেখি। ওই ভিডিও দেখার পরে আমার থেকে ট্রেনিং এই যে মোবাইল সার্ভিসিংয়ের কাজটা অনেক ভালো লাগে, যার কারণে আমি ইউটিউবে সার্চ করি এবং মোবাইল সার্ভিসিংয়ের জন্য কোন ট্রেনিং সেন্টারটি ভালো হবে সেটা দেখি। ওখান থেকে একটা ভিডিও যখন আমি দেখি, ওই ভিডিওর কমেন্টে লেখা ছিল বাংলাদেশের বেস্ট ট্রেনিং সেন্টার হচ্ছে gsm rahat training centre.
আচ্ছা আচ্ছা,
তো আমি ওই ট্রেনিং সেন্টারটা আমি ইউটিউবে সার্চ করি যে GSM Rahat mobile training centre, এটা লেখার পরে এই GSM Rahat YouTube চ্যানেলটি আমার কাছে আসে। এরপরে আমি ভিডিও দেখি, ভিডিও দেখে আমার ভালো লেগেছে, এজন্য আমি এখানে এসেছি।
এখন এখানে এসে কেমন দেখতেছেন? আদৌ কি ওই রকম সার্ভিস পাচ্ছেন যেটা ভেবে এসেছিলেন?
জি আলহামদুলিল্লাহ, আমি এই 18 দিনে আমি যেটা ভেবে এসেছি ওটা সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ।
পেয়েছেন। কি কি শিখতে পারলেন এই 18 দিনে?
18 দিনে আমি মোবাইল চার্জিংয়ের পিন এবং ডিসপ্লের কাজ সহ আর আইসি রিলেটেড কাজ এবং চার্জিং ইরোর সহ আরও বিভিন্ন কাজ শিখেছি এবং কম্পোনেন্টগুলো চিনতে পেরেছি, কম্পোনেন্ট কোনটার কী কাজ, আরও বিভিন্ন কাজ আছে, সবগুলা মোটামুটি ধারণা আসছে।
আচ্ছা, আপনাদের কোর্স তো এক মাসের, আপনার কি মনে হয় যে এক মাসে শিখতে পারবেন?
জি, আসলে এটা তো একটা বিষয়, অনেকের সন্দেহ থাকে যে আমি এক মাসে এতগুলা কাজ শিখতে পারবো কিনা। আপনি যখন একটা জিনিসের প্রতি 10 ঘন্টা টাইম দিবেন তখন ওই জিনিসটা আপনার কাছে ইজি হবে।
হুম।
আপনি যদি সেটাতে কম টাইম দেন তাহলে সেটা আপনি শিখতে পারবেন না।
আচ্ছা,
তো সেজন্য আমি এটার পিছনে যখন 10 ঘন্টা করে এক মাস টাইম দিব তখন এটা অবশ্যই আমি শিখতে পারবো।
আপনাদের ক্লাস তো 10 ঘন্টা করে, ভাই এটাতে কি সমস্যা হয় না আপনাদের?
জি জি, সমস্যা হয় না, না।
সমস্যা হয় না, কারণ আপনার কাজটা শেখাই কিন্তু এখানে মুখ্য।
জি জি,
তো দর্শক, এখানে যারা আছে সবাই কিন্তু প্রতিদিন 10 ঘন্টা করে ক্লাস করে। তাদের এই ক্লাসের মধ্যে কিন্তু খাবার টাইম আছে, তারা খাবারের যে ব্যবস্থাটা এই ট্রেনিং সেন্টার থেকে করা আছে, এখানে খাবারটা হয়। তো আমাদের যারা বেকার ভাই আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজটা শিখে আপনার জীবনকে সফলতার দিকে নিয়ে যেতে পারেন, আপনার যে বেকারত্ব সেটা দূর করতে পারেন।
ওকে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। ভাই, মোবাইল সার্ভিসিং কতদিন থেকে শিখতেছেন এখানে?
18 দিন থেকে।
18 দিন।
জি, আজকে আইসি রিবোলিং করতেছি।
18 দিনে কি কি শিখলেন?
এর আগে আপনার হট টেস্ট, কুল টেস্ট এগুলো শিখেছে। তারপর আপনাকে ডেড ফোন আসলে প্রথমে কি করতে হবে, কিভাবে সলিউশন করতে হবে এগুলো শিখেছে। এগুলা মোটামুটি একটা আয়ত্তে আসছে, শিখছে।
মানে ডেড ফোন কি ভালো করতে পারেন?
জি ইনশাল্লাহ।
সো ভাই কিন্তু শিখতেছে। কেমন শেখায় টিচাররা?
হ্যাঁ, খুব ভালো যত্নের সাথে শেখায়।
অনেস্টলি বলেন।
না, এখানে যে ট্রেনাররা আছে তারা অনেক আন্তরিকতা, আগ্রহের সাথে শেখায়, রাগারাগি করে না, সুন্দর করে বুঝায়। একবার না বুঝলে মোটামুটি স্যাররা বারবার বলে যে যে যেটা বুঝবেন না আসবেন শিখাই দিব, বা স্যাররা এদিক দিয়ে চলাফেরা করে, কে কি করতেছে না করতেছে দেখতেছে, না পারলে হাতে ধরে শিখাই দেয়।
ফ্রেন্ডলি আছে তাই তো?
হ্যাঁ, ফ্রেন্ডলি অনেক।
অন্য একটা বেকার ভাই সে কিন্তু শিখতে চায়, তাকে কি এখানে আসতে উদ্বুদ্ধ করবেন নাকি নিষেধ করবেন?
জি না, আসতে বলো অবশ্যই। যারা বেকারত্ব এমনি অযথা সময় নষ্ট করতেছে, আমি মনে করি যে তাদের জন্য অনেক ভালো একটা দিক এটা, আসলে ভালো কিছু করতে পারবে আশা করা যায়।
ভাই ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এক সৌদি প্রবাসী ভাইকে পেয়েছি যিনি মূলত ছুটিতে এসে কাজ শিখেছেন। আগেও কাজ করতো কিন্তু অ্যাডভান্স এখান থেকে আবার শিখেছেন, তাই তো?
জি জি, আমার নাম মোহাম্মদ সুমন।
ওকে, ভাইয়ের নাম কি? সুমন ভাই সৌদিতে থাকেন, ওখানে কি করা হয়?
জি সরি, আমি ওখানে মোবাইলের কাজই করি। ওখানে কাজ এতটা আমি স্ট্রংলি করতে পারতাম না, তো স্যারের ভিডিওগুলো দেখার পর আমার খুব আগ্রহ জাগলো এবং এসে এখান থেকে এক মাসের ট্রেনিং করি এবং আলহামদুলিল্লাহ এখন সার্টিফিকেট নিয়ে যাচ্ছি।
সার্টিফিকেট নিতে এসেছেন। তো দর্শক, সার্টিফিকেট কিন্তু নিতে এসেছে। আর gsm rahat যে ট্রেনিং সেন্টার, সেখান থেকে কিন্তু সার্টিফিকেটও প্রোভাইড করা হয় যেন দেশের বাইরে বা দেশে যে কোনো জায়গায় জবটা করতে পারে।
জি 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 জি
ওকে, সো এটা কিন্তু বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট, সেক্ষেত্রে আপনার দেশ বিদেশ সব জায়গাতে এর ভ্যালু থাকবে। বা আপনার তো বেসিক আগে থেকে ক্লিয়ার ছিল, অ্যাডভান্স এখানে কেমন শেখায়?
আলহামদুলিল্লাহ একদম ফার্স্ট ক্লাস। আপনি যদি না বোঝেন একবার জায়গায় 10 বার জিজ্ঞাসা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো রাগ ইয়ে নেই।
তারপরেও আপনি কি স্যাটিসফাইড?
আলহামদুলিল্লাহ।
মানে যেটা শেখার জন্য আসছিলেন সেটা শিখতে পেরেছেন?
জি জি আলহামদুলিল্লাহ।
সো ভাইয়ের মতো যারা দেশের বাইরে আছেন তারা কিন্তু এসে শর্ট কোর্স করতে পারেন। আপনার কোর্স কতদিনের ছিল?
এক মাস। জি জি আলহামদুলিল্লাহ।
এক মাসে গিয়ে যেটা শিখতে শেখা হয়েছে?
স্যার যেভাবে শেখা প্রতিদিন স্টেপ বাই স্টেপ, এতে করে এক মাসের বেশি প্রয়োজন হয় না,
প্রতিদিন ক্লাস কতক্ষণ ছিল আপনার?
10 ঘন্টা।
যারা নতুন করে শিখতে চায় বা বিদেশে যাবে শিখে, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা কমপ্লিটলি সুন্দরভাবে কাজ শিখতে চান অবশ্যই আপনারা এখানে আসবেন।
এই সেক্টরটা অর্থাৎ মোবাইল সার্ভিসিংয়ের এই সেক্টরটা ডিমান্ড কেমন দেশের বাইরে?
সর্বত্র এটা খুব ডিমান্ড অনেক বেশি দেশের বাইরে।
অন্যান্য কাজের চেয়ে ডিমান্ড বেশি।
যে দেশের বাইরে
কেমন টাকা ইনকাম করা সম্ভব এটা দিয়ে?
আসলে মূলত আপনি কোথায় আপনার পজিশনটা ওই হিসেবে একটা ভালো একটা জায়গা হলে আপনি মাসে 2-4 লাখ টাকা ইনকাম করার কোনো বিষয় নেই।
হুম হুম মানে
মিডল ইস্টে যদি আপনি নিজস্ব একটা প্রতিষ্ঠান হয় তাহলে এই সেক্টর থেকে কোনো ব্যাপার না,
প্রতিষ্ঠান লাগে। আচ্ছা, মিডল ইস্টে যদি নিজস্ব প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে 2 থেকে 4 লাখ টাকা ইনকাম করা সম্ভব?
কোনো ব্যাপার না, রিয়েল।
বা এটা কি মানে সত্য?
আমি দীর্ঘদিন যাবত ওখানে।
ওকে দর্শক, সেক্ষেত্রে যারা 2 থেকে 4 লাখ টাকা মিডল ইস্টে গিয়ে ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই এই কোর্সটা মাস্ট। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে তো এক ভাই কাজ করতেছে, আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কাজ করতেছেন আপনি?
আমি ডাবল ডেকার আইসি তুলতেছি টেস্টিং।
কতদিন হলো ভর্তি হয়েছেন?
আমার এখানে 18 দিনের মতো হয়েছে আসছি।
18 দিন। আপনাদের কোর্স কতদিনের এটা?
এটা হচ্ছে এক মাসের।
এক মাসের মধ্যে কিন্তু অলরেডি অর্ধেক দিন শেষ।
হ্যাঁ, মোটামুটি সব ধরনের অ্যাডভান্স লেভেলের কাজ অলরেডি শিখে গেছি।
কি শিখলেন?
ক্লাস হয়ে গেছে, বেসিক টু অ্যাডভান্স শেষ, জাস্ট হচ্ছে আমাদের সফটওয়্যারের ক্লাসটা বাকি আছে, অ্যাডভান্স লেভেলেরগুলো বাকি আছে, সফটওয়্যার।
আচ্ছা, বেসিক টু অ্যাডভান্স দুটোই এক মাসের মধ্যে। আচ্ছা আচ্ছা, মানে এর ভিতর সফটওয়্যারও আছে।
হ্যাঁ,
ভাই এখান থেকে এক মাস শিখে কি আপনি পূর্ণাঙ্গভাবে কাজ করতে পারবেন?
আমার তো মনে হচ্ছে আমি এখন যে মোটামুটি সব লেভেলের অ্যাডভান্স কাজ করতেই পারবো।
পারবেন। তো দর্শক ভাই কিন্তু এক মাসের ক্লাস 18 দিন করেই বলতেছে যে প্রায় মোটামুটি সবই পারবে।
হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে টিচাররা কেমন শেখায় আপনাদের?
আর টিচাররা অনেক ভালো, ওনারা অনেক কিছু জানে, যেগুলো আমাদের জানতে গেলে আস্তে আস্তে আমাদের যখন কাজ করতে যাব, কাজ করতে করতে দেখা যাচ্ছে আমাদের এক্সপিরিয়েন্সটা হয়ে যাবে।
বা এখানে দেখতে পাচ্ছ অনেক কিন্তু স্টুডেন্ট এখানে আছে, অনেক অনেক স্টুডেন্ট, প্রায় 30 জন তো হবেই। তো এতগুলো স্টুডেন্টকে শেখানোর মতো কি ইকুইপমেন্ট আপনারা পান?
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের ইকুইপমেন্ট আছে, যেমন আমাদের কাছে সব কিছুই তো আছে, কোনো কিছুর অভাব না।
সবই আছে।
হ্যাঁ, মাদারবোর্ড, হ্যাঁ অনেক, আমরা বেশিরভাগ হচ্ছে রানিং বোর্ড পাই, আমরা ডেড বোর্ড পাই না, কিন্তু রানিং বোর্ড পাই।
মাদারবোর্ডগুলো ঠিকভাবে প্রোভাইড করে, রানিং বোর্ড পান। তো দর্শক ভাইদের যারা শেখায় তাদের তো নিজেদের শপ আছে, সেক্ষেত্রে রানিং বোর্ডগুলো কিন্তু আপনাদের দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওনারাই কালেক্ট করে আমাদেরকে রানিং বোর্ডগুলো এনে দিয়ে দেয়।
এটা শিখে কি করতে যাচ্ছেন?
আমি নিজে সুনামগঞ্জে একটা ব্যবসা দিতে যাচ্ছি।
দর্শক এখানে যারা স্টুডেন্ট ভাই আছে তাদের থেকে কিন্তু আমরা রিভিউ নিলাম। এরপরে সার্টিফিকেটের যে বিষয় আসে সেটা কি দেন কিনা?
জি, আমাদের এখানে সরকার কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট পাবেন, যেটা যারা বিদেশ যাবে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা হেল্পফুল হবে। পাশাপাশি যারা ভালো কোনো প্রতিষ্ঠানে জব করতে চায়, যেমন অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে যেখানে আমাদের সার্টিফিকেটটা শো করলে কিন্তু আপনার চাকরিটা কিন্তু সেক্ষেত্রে খুব সহজ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা সরকার অনুমোদিত তো?
জি, এটা সরকার কর্তৃক অনুমোদিত সার্টিফিকেট।
আচ্ছা ভাই, আপনার এখানে আসতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানাটা খুবই সহজ, ঢাকার সবচাইতে টার্নিং পয়েন্ট ঢাকা যাত্রাবাড়ি আসতে হবে এবং ঢাকা যাত্রাবাড়ির পাশে হচ্ছে জুরাইন রেলগেট, বিক্রমপুর প্লাজার অপোজিট সাইডে হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান। তারপরেও যদি কেউ না চেনে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন, বাইরে কিন্তু আপনাদের রিসিভ করবে।
জি
বা আপনাদের তো অনেক অনেক স্টুডেন্ট দেখতে পাচ্ছি, কিন্তু শেখানোর মতো পর্যাপ্ত টিচার বা ট্রেনার আছে?
জি জি জি, আমি সহ আমাদের আরেকজন প্রফেশনাল ট্রেনার আছে, যিনি হচ্ছে আমাদের রাশেদ ভাই।
তো আরেকজন সম্মানিত ট্রেনার কিন্তু আমাদের সঙ্গে আছে, রাশেদ ভাই। রাশেদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
ভালো আছি রাশেদ ভাই। যারা বেকার আছে বা এদিকে ওদিকে ঘোরাফেরা করতেছে তাদের জন্য কি বলবেন আপনি?
জি, তাদের জন্য বলবো আপনারা একবার হলেও আমাদের এই ট্রেনিং সেন্টার gsm rahat এটায় আসতে পারেন। পাশাপাশি আপনারা আমাদের কাজের যে গুণগত মান এটা যাচাই করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল থেকেও আপনি দেখে নিতে পারেন যে আমরা কিভাবে হাতে ধরে ছাত্রদেরকে কাজগুলো শেখাই। আপনি যাচাই করার পরে আমাদের প্রতিষ্ঠানে একবার হলেও ভিজিট করবেন।
তো দর্শক, ভাই যেটা বললো যে যাচাই করে তারপরে এখানে আসেন, আর আসার পরেই তো বুঝতে পারবেন যে ভাইটা কেমন শেখায়। তো ভাই ধন্যবাদ আপনাকে।